বন্ধুরা, চলেন আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করি। বিশেষ করে আমরা যখন নতুন ইতালিতে আসি বা আমাদের অনেক সময় হয় কি যে পানি পিপাসা লাগলে যে আমাদের এক বোতল পানি লাগবে, তো আমরা ভাষা না জানার কারণে বারে গিয়ে যে বলবো এই সাহসটা হয় না বিধায় আমরা পানি কিনতে পারি না। তো এই যে এটা একটা সেলফ সার্ভিস মেশিন, তো এগুলো আপনার ট্রেন স্টেশন, বাস স্টেশন বা এমনি রাস্তাঘাটেও অ্যাভেলেবেল পাবেন। তো নিজে নিজে কীভাবে আপনার পানি, জুস বা টুকটাক যদি হালকা বিস্কিটের প্রয়োজন কীভাবে বাইর করবেন, এই যে দেখেন এখানে টুকটাক বিস্কিট আছে, সব হলো শুকনা খাবার। আবার এই যে এই পাশে আছে হলো পানি, জুস জাতীয়। তো যদি এমনি নিজে নিজে কীভাবে বাইর করেন, ধরেন আপনি প্রথমে দেখতে হবে যে আপনি কী নিতে চান। যদি কোকা কোলা, যেটা দেখতে হবে কী নিতে চান এবং কি ওটার নাম্বার কত, কত টাকা। যেমন কোকা কোলার প্রাইস হয়তো এক টাকা আশি, আর নাম্বার হয়েছে হচ্ছে ওই যে দেখেন এক একশো পঁয়তাল্লিশ। আবার যদি পানি নিতে চান, পানিরও সেম আপনি জানতে হবে যে হ্যাঁ এটার প্রাইস কত, ওই দেখেন সত্তর পয়সা, আর নাম্বার কত একশো ষাট আছে, একশো উনষাট আছে, একশো আটান্ন আছে, আপনারা জানতে হবে। আবার যদি এই যে পেপসি, মোট কথা আমার যেটাই নেবেন, আবার যে দুধ, তো যেটাই নেবেন আপনার আগে জানতে হবে যে এটা কত নাম্বার এবং কত টাকা। সেটা যদি জানেন, জানার পর আপনি এই যে এখানে হলো আপনার যদি কাগজের টাকা হয় তাহলে এখানে টাকা ভরবেন, আর যদি আপনার পয়সা হয় যেটাকে আমরা মনেত্তা বলি, যদি হয় তাহলে এখানে ভরবেন। তো আমি যেহেতু সত্তর পয়সা মনেতে দেবো, এখানে আমি টাকা পঞ্চাশ পয়সা, এরপরে দেবো বিশ পয়সা। দেখেন ওই যে এখানে অলরেডি ওই যে সত্তর পয়সা সত্তর পয়সা দেখাচ্ছে। তো এখন যেহেতু আমি পানি নিব, তো অতএব আমি মনে করেন যে একশো ষাট যেটা আমার প্রয়োজন, ওই যে বলছি একশো ষাট বা একশো উনষাট, একশো আটান্ন, যেটা আমি ক্লিক করবো ওইটাই হবো। তো এই যে এখানে আমি দিব একশো ষাট দিয়ে দিছি। দেখেন ওই যে দেখেন ওই যে পানি পানি পড়ছে, ঠিক আছে। তো এই যে এখানে নিচে এইভাবে এটা ওপেন করে পানি বাইর করে নেবেন। তো দেখছেন এই যে পানি চলে আসছে। তো ঠিক আছে, যারা এরকম সম্মুখীন হন, তো যদি তাদের কাজে আসে সেই উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।